যারা ডিজিটাল টু পার্ট নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের কাছে চলে আসেন, শেখেরচর বাবুরহাট। আর যারা না আসতে পারবেন না, তারা অনলাইনে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই যে দেখেন, এটা হবে বডিটা নাকি?
দেখছেন ডিজিটাল টু পিস, হ্যাঁ বডিটা ওইটা ওড়না।
আগে হলো ওড়নাটা গেছে।
জি, এই যে ওড়না দেখেন গর্জিয়াস, কত সুন্দর পাতা ডিজাইনের মধ্যে।
ওরে ভাই, বিগ সাইজ, একদম বিগ সাইজের ভিতরে
এটা 5টা কালার আছে। জি, একদম বিগ সাইজ দেখেন, এই দেখেন অনেক সুন্দর একটা ওড়না, দেখছেন?
মাশাআল্লাহ। দেখেন এই যে দেখেন কালেকশন,
জি, এগুলা পাক্কা আড়াই গজ থাকবে, 100% গ্যারান্টি, ঠিক আছে?
রং কস।
কালার গ্যারান্টি, যে কোনো মাল সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব, ফেরত দিতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন যে কোনো মাল এক্সচেঞ্জ করে নিতে পারবে নাকি?
এই দেখেন জামাটা এক্সচেঞ্জ করতে পারবে, জি, যে কোনো মাল সমস্যা এক্সচেঞ্জ করে দিব।
মাশাআল্লাহ দেখেন এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলা ভাই 88 টাকা গজ, অনলি 88 টাকা গজ।
অনলি 88 টাকা গজ,
100 গজ, 100 টাকা গজের কাপড় 88 টাকা গজ বিক্রি করতেছি, একদম ফ্রেশ ইনটেক।
একদম এক গজে 12 টাকা ডিসকাউন্ট,
12 টাকা প্রত্যেক গজের ডিসকাউন্ট থাকছে।
প্রতি গজে 12 টাকা ডিসকাউন্ট থাকতেছে।
জি, খুচরা বিক্রি করবে 150 টাকা গজ।
মাশাআল্লাহ দেখেন একদম এই যে ভরপুর কালেকশন।
দেখেন অনেক সুন্দর একটা কালেকশন। এই দেখেন ওড়নাটা কি, ওড়নাটা কি অনেক সুন্দর, বিগ সাইজ।
হ্যাঁ একদম বিগ সাইজ।
এই দেখেন ডিজাইনের অভাব নাই আমাদের কাছে, দেখছেন অনেক সুন্দর।